আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমিও অনেক ভালো আছি। হে আল্লাহ, আজকের আমলটি আপনি সেই সমস্ত ভাইদেরকে সফলতা দান করুন যারা শত্রু দ্বারা আক্রান্ত, যারা এই সমস্যায় আক্রান্ত, আপনি তাদেরকে সফলতা দান করুন। আমিন, আমিন, আমিন। আপনিও যদি এই আমলটি করে 100% সফলতা লাভ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ কমেন্টে আমিন লিখে যাবেন। আপনার একবার আমিন বলাতে অবশ্যই অবশ্যই যে মানুষটি আপনার বলা আমিনটি পড়বে সেও একটি সওয়াবের ভাগিদার হবে, আপনিও ভাগিদার হবেন, সাথে আপনি অবশ্যই আমলে কামিয়াবি লাভ করবেন। আমি সেই সমস্ত ভাইদেরকে আমলটি করার জন্য আমি একদম কাজ করে মন থেকে অনুমতি দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নামটা লিখে দিবে, আমলটির ইনশাল্লাহ আমি তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিব। আজকের আমলটি অত্যন্ত শক্তিশালী একটি বিচ্ছেদের আমল। এই আমলটি যাদের জন্য প্রয়োগ করতে পারবেন, এটি যদি আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়, অন্যের অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়, অথবা আপনার কোনো বোন অথবা ভাই কোনো বিধর্মী মেয়ের সাথে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে পরকীয়ায় আসক্ত হয়, অথবা আপনার আশেপাশে কোনো শত্রু দুইজন মিলে যদি আপনার সাথে শত্রুমি করে কোনো কারণ ছাড়া, ইনশাল্লাহ তাদের জন্য এই আমলটি করার সাথে সাথে 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমলটি শেয়ার করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ পেজ এবং চ্যানেল খুলে বসে আছে। তারা মানুষকে বিভিন্ন কাজের নাম করে টাকা নিয়ে ধোঁকা দিচ্ছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে, তদবিরের কোনো কাজই টাকা নিয়ে করে দেওয়ার নামে কোনো কিছুই করতেছে না। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, এ সমস্ত মানুষের কাছে যাওয়ার দরকার নেই, নিজেরা নিজেরা কাজ করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। আমি অন্যদেরকে ভণ্ড বলে, প্রতারক বলে আমার কাছে আসার জন্য বলতেছি না, আমি আমার কাছেও আপনার আসার দরকার নেই, আমার কাছেও আপনি আমি যেভাবে বলবো সেভাবে অনুমতি নিয়ে কাজ করুন। আল্লাহ অবশ্যই আপনার তকদিরে যদি এই কাজটির ফলাফল লিখে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এবার আমলের ব্যাপারে আসা যাক। আমলটি ইনশাল্লাহ যে কোনো সময় পাক পবিত্র হয়ে নীরব নিস্তব্ধ স্থানে পূর্ব দিকে মুখ করে শনিবার অথবা মঙ্গলবার করতে পারবেন ইনশাল্লাহ। মুখে তিতা জাতীয় কোনো কিছু নিয়ে লিখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমলটি করার জন্য আপনার একটা কাঁচের বোতল লাগবে, একটা ফেরেক লাগবে। কাঁচের বোতলের মধ্যে আপনি এই নকশাটি আমি একদম যেভাবে লিখেছি হুবহু সেভাবে কাঁচের বোতলের মাধ্যমে লোহার পেরেক দিয়ে খোদাই করে লিখবেন ইনশাল্লাহ। তো আপনারা এখানে খেয়াল করেন, এখানে মাঝখানের মধ্যে বিহাকে ইয়া বুদ্ধ, এটার পরে ফালান, এই ফালান শব্দের স্থানে আপনারা অবশ্যই এখানে একটা নুন পড়ে নাই ভুলে, তো এখানে ফালানের শব্দের স্থানে আপনারা অবশ্যই শত্রুর নাম লিখবেন। বিন, শত্রু যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম লিখবেন, আর যদি শত্রু যদি মেয়ে হয় তাহলে এখানে ফালান শব্দের স্থানে মেয়ের নাম লিখবেন। এখানে বা নুন তা বিনতে করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, তার মায়ের নামটা লিখবেন। ইনশাআল্লাহ আপনারা আমি যেভাবে বলবো সেভাবেই লিখার পর বোতলটি কী করবেন, আপনার যেই শত্রুরা ওই রাস্তা দিয়ে চলাফেরা করতে চায় করে, যাদের সাথে আপনি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন তাদের দুইজনের এই চলাফেরা রাস্তার মধ্যে কাঁচের বোতলটি এমনভাবে মারবেন যাতে ভেঙে টুকরা টুকরা হয়ে যায় ইনশাল্লাহ। তারপর বোতলটি ভাঙার পর আপনি আর সেই রাস্তার পেছন দিকে তাকাবেন না, একদম সোজা আপনার বাড়িতে কারোর সাথে কথা না বলে চলে আসবেন ইনশাল্লাহ। তারপরে আপনি অবশ্যই অবশ্যই এই আমলটি করে 100% কামিয়াবি হবেন। যারা আমিল, আমার চ্যানেলটা আমি জানি অনেক আমিলারা পছন্দ করে থাকে, আমার আমলগুলো দেখে থাকেন। তো আমিলদের জন্য এই নকশাটির জাকাত আদায় করার নিয়ম হলো 72টি নকশা লিখে প্রত্যেক দিন 21 দিন পর্যন্ত এই নকশাটি আটার গলির মধ্যে ভরে কোনো জোয়ার ভাটা নদীর মধ্যে ফেলে দিয়ে আসবে, অথবা জোয়ার ভাটা না হলে অন্য যে কোনো একটা নদীর মধ্যে প্রতিদিন 72টা করে লিখে লিখে 21 দিন পর্যন্ত যারা আমিল তাদের জন্য ইনশাআল্লাহ জাকাত আদায় হয়ে যাবে। তো এই নকশা থেকে কাজ করার সাথে সাথে অতি দ্রুত রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমলটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।